নবীজির হাদিস, যারা সব সময় ইস্তিগফার, ক্ষমা প্রার্থনা করে, তাদের সাথে উঠা বসা করুন, কেননা তাদের হৃদয় সবচেয়ে কোমল হয়। আসসালামু আলাইকুম, আমি মিরানা, মিরানাস ওয়ার্ল্ডে আপনাদের সবাইকে আরও একবার নতুন একটা ভিডিওতে welcome জানাচ্ছি। কাছে দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন, আশা করছি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে ফজরের নামাজ পড়ে তারপরে আমার দুইটা মেয়ে, ওরা স্কুলে চলে যাবে, ওদের জন্য টিফিন বানাই। নামাজ পড়ার পরে আমি টিফিন বানাতে চলে যাই। আমার মেয়েরা বলে আমি অনেক কষ্ট করি, মানে নামাজ পড়তে উঠে আবার টিফিন বানাই ওদের জন্য, ওদের নাকি খারাপ লাগে। বলেন তো, টিফিন না বানালে কি হবে? মেয়েদেরকে আজকে বানিয়ে দিলাম ডিম পরোটা। পরোটা বানিয়ে ভিতরে ডিম দিয়ে তারপরে ভেজে নিয়েছি। এটা অনেক ক্রিস্পি হয় এবং খেতেও কিন্তু অনেক মজাদার। সস দিয়ে দিয়ে দিলাম, মাঝখান থেকে দুই ভাগ করে কেটে দিলাম, এতে করে খেতে সুবিধা হয়। মেয়েরা তো স্কুলে চলে গেল, তারপরে আপনাদের ভাইয়া ওদেরকে স্কুলে দিয়ে এসে আসার সময় দেখেন অনেকগুলো পাট শাক এনেছেন। ওনার সবচেয়ে পছন্দের শাক হচ্ছে পাট শাক। আমরাও পছন্দ করি, আমার মেয়েরাও পছন্দ করে। পাট শাক আনলে আমি এটা নিয়ে হাসাহাসি করি, শুধু আমি না, সবাই বলে, মানে উনি পাট শাক পছন্দ করে তো সবাই যখনই উনি যান সবাই পাট শাক রান্না করে। এই যে দেখেন আমি মসুর ডাল চিংড়ি মাছ দিয়ে পাট শাক রান্না করেছি, পরে বাগার দিয়ে দিলাম। এখানে দুইটা বড় সাইজের এই যে শুকনো লাল মরিচ ভেজে নিয়েছি। আমার আম্মা বলতেন, মানে দেশের বাড়িতে যখনই আমার আম্মা নাকি পাট শাক রান্না করতেন, আমার দাদু বলতো, বৌমা আমার জন্য দুইটা মরিচ ভেজে রেখে দিও, মানে পাট শাক দিয়ে শুকনো মরিচ ভাজা অনেক মজাদার। আমার দাদু এটা পছন্দ করতেন সত্যি। আসলে আমিও এখন তাই করি, আমি তো দাদুর নাতনি, তাই না? সেই জন্য আমিও পাট শাক রান্না করলে দুইটা শুকনো লাল মরিচ ভেজে নিই, অনেক মজা লাগে পাট শাক দিয়ে খেতে। যদি কখনো ট্রাই না করেন, ট্রাই করে দেখবেন, ভালো লাগবে আশা করছি। তারপরে এখানে আমি মুরগির মাংস দিয়ে কাঁচা কাঁঠাল রান্না করতেছি। আসলে মুরগির মাংস দিয়ে কাঁচা কাঁঠাল অনেক মজা হয়, মানে অনেকে তো এটাকে এসর বলে, আসলে এসর বলেন আর কাঁচা কাঁঠাল বলেন একই তো, তাই না? এই যে মুরগির মাংস দিয়ে রান্না করতেছি, একবারে কষিয়ে কষিয়ে রান্না করব। দুপুরের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। হঠাৎ করে বিকেলবেলা, মানে গতকাল বিকেলে, আজকে যেহেতু সোমবার, গতকাল বিকেল মানে রবিবার বিকেলে হঠাৎ করে ঝড় বৃষ্টি এসেছিল।
দেখেন হঠাৎ করে ঝড় বৃষ্টি এসে আমার গাছগুলো অনেকগুলোই মানে ভেঙে দিয়েছে। ঝড় তুফান হঠাৎ করে, বেশিক্ষণ ছিল না, 10-15 মিনিট ছিল। এতে কিন্তু এই যে দেখেন অনেক পানি হয়ে গিয়েছে। তারপরে এখানে আমার গাছগুলোতে অনেক পানি, আজকে আর গাছে পানি দেওয়া লাগবে না, গাছে বৃষ্টির পানি খেয়েছে। যে দেখেন, আর বাহিরে দেখেন বৃষ্টি পড়তেছে, অনেক বৃষ্টি পড়তেছে। 10-15 মিনিটের বৃষ্টি সবগুলো মানে একবারে নষ্ট হয়ে গিয়েছে। বৃষ্টি দেখা হয়ে গেল, তারপরে চলে এলাম আপনাদের সঙ্গে শেয়ার করব আজকে কোরবানি ঈদ স্পেশাল এই যে গরুর মাংসের রেডিমিক্স মশলা। অনেকে অনেক রকম তৈরি করেন, আমি আজকে আপনাদেরকে সহজভাবে তৈরি করে দেখাচ্ছি। আশা করছি সামনে কোরবানি ঈদে আপনাদের এটা কাজে লাগবে। এখানে আমি শুকনো লাল মরিচ নিয়েছি 15-16টার মতো। এটা হচ্ছে শাহি জিরা নিয়েছি 1 টেবিল চামচ। শাহি জিরা দিলে কিন্তু একটা শাহি শাহি ভাব আসে, তাই না? তারপরে এখানে নিয়েছি এলাচ, নিয়েছি সাদা এলাচ 10-12টা হবে। দারচিনি নিয়েছি 1 টেবিল চামচের মতো। এখানে তেজপাতা 6-7টা হবে, এটা আমি একটু হাত দিয়ে ভেঙে ছোট করে নিচ্ছি। তারপরে এটা হচ্ছে মৌরি অর্থাৎ মিষ্টি জিরা, এটা হচ্ছে এমনি নর্মাল জিরা। এখানে আমি নর্মাল জিরা নিয়েছি 3 টেবিল চামচ। আমার হাতের কাছে এখন এই মুহূর্তে ধনিয়া নেই, সেই জন্য আমি ধনিয়া পাউডার দিব, এখন না, পরে দিয়ে দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে এই যে লবঙ্গ, লবঙ্গ নিয়েছি 15টার মতো। তারপরে দিব এখানে গোলমরিচ 15-20টার মতো। আসলে এই মশলা তৈরি করে আপনারা 3 থেকে 4 মাস সংরক্ষণ করতে পারবেন। আর নর্মাল ফ্রিজে রাখলে তো 1 বছরে কিছুই হবে না, নিচে রেখেই কিন্তু 3 থেকে 4 মাস সংরক্ষণ করতে পারবেন। আরও বেশি সংরক্ষণ করা যায়, তবে কিন্তু বেশি করলে মশলার ফ্লেভারটা অনেকটাই কমে যায়, তাই না? এখন চুলায় দেখেন শুকনো খোলাতে আমি এগুলো ভেজে নিব। প্রথমে মরিচ দিলাম, দারচিনি, তেজপাতা। তারপরে আমি অবশ্য এখানে, আচ্ছা আমি বলতে ভুলে গিয়েছি, আমি এখানে অর্ধেক নিয়েছি জয়ফল আর এখানে 1 টেবিল চামচের মতো জয়ত্রী নিয়েছি। তারপরে দেখেন এগুলো যখন একটু ভাজা হয়ে গিয়েছে, তারপরে আমি আর বাকি যে মশলাগুলো ছিল জিরে মৌরি ওগুলো দিয়ে দিলাম। চুলার আগুনটা কিন্তু একদম লোতে রেখেছি, যেন নিচে দিয়ে না পুড়ে যায়। যদি পুড়ে যায় মশলার কালার ঠিকঠাক আসবে না, কালার নষ্ট হয়ে যাবে, স্বাদটাও কিন্তু নষ্ট হয়ে যাবে। এই জন্য খেয়াল রাখতে হবে যেন মশলাটা পুড়ে না যায়। চুলার আগুনটা লোতে রেখে করতে হবে। আমি দেখেন এখানে একটা মরিচ কিন্তু একটু কালো হয়ে গিয়েছে, এটা আমি এখানে দিব না মশলাতে, এটা আমি রেখে দিব। তারপরে চুলা থেকে নামানোর পরে আমি দেখেন ঠান্ডা করে নিব এগুলা।
এখন এখানে আমি লবণ দিব, 4 টেবিল চামচ লবণ দিয়ে দিচ্ছি। লবণটাকে কিন্তু অবশ্যই একটু টেলে নিতে হবে, মানে শুকনো খোলায় ভেজে নিতে হবে। আমি এখন লবণটাকে জাস্ট 30 থেকে 40 সেকেন্ড ভেজে নেব। তবে এখন কিন্তু চুলাটা বন্ধ করে দিয়েছি, কারণ হচ্ছে এমনিতেই কিন্তু এই ফ্রাই প্যানটা অনেক গরম আছে, তাই না? যেহেতু আলুগুলো ভেজে নিয়েছি, চুলা বন্ধ করে দিয়ে সেই গরম ফ্রাই প্যানে আমি এই যে লবণটাকে টেলে নিয়েছি। আমার প্রিয় আপু ভাইয়েরা যারা ভিডিওটা শুরু করে দিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আমরা সবাই কিন্তু লাইকের কথা বলি, আসলে সবাই দিয়ে থাকে, কিন্তু হয়তো বা অনেকে অনেক সময় ভুলে যান, তাই না? এই জন্য প্রথমে কিন্তু লাইক দিয়ে শুরু করা উচিত, তাই না? মশলাগুলো কিন্তু অলরেডি ঠান্ডা হয়ে গিয়েছে। তারপরে আমি এখন এগুলাকে পাউডার করে নিব। আপনাদের কাছে যেরকম ব্লেন্ডার গ্রাইন্ডার আছে এটা দিয়ে করে নেবেন, সমস্যা নেই। দেখেন আমার এখানে একটা মরিচ কিন্তু কালো হয়ে গেছে, এটা আমি রেখে দিব, পাউডারে দিব না। দেখেন কি সুন্দর হয়ে গিয়েছে, অনেক সুন্দর না? এখানে কত রকমের মশলা আছে। এই মশলা ব্যবহার করলে গরুর মাংসের মধ্যে কিন্তু আর গরম মশলা দেওয়া লাগবে না, ঝটপট আপনারা গরুর মাংস রান্না করে ফেলতে পারবেন। এখন আমি সেই ভেজে নেওয়া মানে টেলে নেওয়া লবণটা দিয়ে দিলাম। তারপরে এখানে আমি দিচ্ছি, এখানে আমি 4 টেবিল চামচ হলুদের পাউডার দিয়ে দিব। তারপরে দিব এখানে আমি ধনিয়ার পাউডার, যেহেতু আমার হাতে আস্ত ধনিয়া ছিল না সেই জন্য এখানে আমি পাউডারটাই দিয়ে দিচ্ছি। পাউডার তো সবার বাসায় থাকে, তাই না? এখানে আমি ধনিয়ার পাউডার দিয়ে দিচ্ছি 5 টেবিল চামচ। দিয়ে আমি এগুলো সবগুলো একসাথে করে আমি আবারও জাস্ট 30 সেকেন্ড একটু ব্লেন্ড করে নিই, মানে মিশিয়ে নিব আর কি। এটা ব্লেন্ডারে দিয়ে ভালো করে আবারও মিশিয়ে নিব। হয়ে গিয়েছে, দেখেন সবগুলো মেশানো হয়ে গিয়েছে। এখন আমি দেখেন আবারও এখানে নিয়ে নিচ্ছি। অনেক সুন্দর কালার হয়েছে না? যারা ব্যাচেলার আছেন, যারা এই যে মাংস রান্না করতে ভয় পান, নতুন রাঁধুনি, তাদের জন্য কিন্তু এই মশলা অনেকটাই জরুরি, তাই না? এভাবে করে তৈরি করে আপনারা অবশ্যই এটা ব্যবহার করতে পারবেন। আশা করছি আমার আজকের এই রেডিমিক্স মাংসের মশলা আপনাদের উপকারে আসবে। আমি যে পরিমাণে তৈরি করেছি এখানে 8 থেকে 10 কেজি গরুর মাংস রান্না করা যাবে। এখানে আর কিছুই দেওয়া লাগবে না, কোনো গরম মশলাই লাগবে না, শুধুমাত্র পেঁয়াজ, আদা, তেল, রসুন এটা দিলে হবে শেষ। আর কোনো গরম মশলা মানে পাউডার মশলা কিছুই দেওয়া লাগবে না। এটা দিয়ে 8 থেকে 10 কেজি গরুর মাংস রান্না করা যাবে অনায়াসে। আমি কম করে তৈরি করেছি, আপনারা চাইলে অনেক বেশি করে তৈরি করে সংরক্ষণ করতে পারবেন।
দেখেন অনেক সুন্দর হয়েছে না? আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে আপনাদের কাছে আমার এই আজকের রেডিমিক্স শাহি গরুর মাংসের মশলা। সামনে তো কোরবানি ঈদ আসতেছে, চাইলে আপনারা এভাবে করে মশলাটা বানিয়ে সংরক্ষণ করতে পারেন, তাই না? যদি মনে করেন যে না, আমি সব মশলা দিয়ে, মানে সব মশলা দিয়ে গরুর মাংস মাখিয়ে নেবেন, আবার এখান থেকে মানে প্রতি 1 কেজির জন্য 1 চা চামচ দিয়ে দেবেন, এতে করে ফ্লেভারটা অনেক বেশি ভালো আসবে। এভাবে করে রেখে দেন। এই মশলা কিন্তু মাছ, মাংস, যে কোনো মুরগির মাংস, গরুর মাংস, খাসির মাংস, এগুলোর মধ্যে ব্যবহার করা যাবে। এতে করে স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। আমি সহজভাবে আপনাদের মাঝে আজকে শেয়ার করেছি পারফেক্ট শাহি গরুর মাংসের মশলা। আশা করছি আপনাদের উপকারে আসবে। বিশেষ করে যারা নতুন গৃহিণী, নতুন সংসার করতেছেন, তারা কিন্তু এভাবে করে তৈরি করতে পারেন। আশা করছি অনেক ভালো লাগবে ইনশাআল্লাহ। তারপরে এটা হচ্ছে দেখেন বিকেলবেলা সন্ধ্যার সময় আর কি, মেয়েরা বলতেছে ওদের জন্য সুপি নুডলস তৈরি করার জন্য। তো দু মেয়ের জন্য সুপি নুডলস তৈরি করেছে, তবে আমার ভালো লাগে না তেমন খেতে। ওদেরকে আমি এই যে সুপি নুডলস তৈরি করে দিয়ে দিলাম, ওরা খাচ্ছে। আর আমি আর আপনাদের ভাইয়া কাঁঠাল খাবো। উনি বাজার থেকে কাঁঠাল নিয়ে এসেছেন। কাঁঠালটা এমনি অনেক মিষ্টি ছিল, তবে একটু নরম ছিল, এই জন্য আমি একটু মুড়ি দিয়ে কাঁঠাল খাবো। মুড়ি দিয়ে কাঁঠাল কে কে খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে তো অনেক ভালো লাগে মুড়ি দিয়ে কাঁঠাল খেতে। এই দেখেন অলরেডি শুরু করে দিয়েছি, কাঁঠাল নিয়েছি, ভিতরে বিচিগুলা ফেলে দিয়েছি, তারপরে মুড়ি দিয়ে এরকম করে লাগিয়ে লাগিয়ে খাবো। আসলে ছোটোবেলা তো <laughs> খেয়েছি, তবে অনেক দিন খাওয়া হয়নি, আজকে অনেক বছর। হঠাৎ করে মনে পড়লো না, আমি একজন আপুর ভিডিও দেখেছিলাম কবে, মানে দেখেছি উনি এরকম করে এই যে কাঁঠাল দিয়ে মুড়ি খাচ্ছেন, তখনই মনে পড়ে গেল আমার কাঁঠাল দিয়ে মুড়ি খাওয়ার কথা। তারপরে আমি এই শুরু করে দিয়েছি আজকে এই কাঁঠাল দিয়ে <laughs> মুড়ি খাওয়া। আপনাদের ভাইয়াও খাচ্ছে, আমিও খাচ্ছি, অনেক ভালো লাগছিল। কাঁঠালটা কিন্তু অনেক মিষ্টি ছিল। তারপরে হঠাৎ করে আমার ছোটো ভাই এসেছেন, এই যে অনেকগুলো লিচু এনেছেন। যেহেতু আমার পাশের ফ্ল্যাটে আমার বড় বোন থাকে, আমার বড় বোনের জন্য 200 লিচু এনেছেন, আমার জন্য। আর এই লিচুগুলো দিয়ে আমার মেয়ে খেলা করতেছে। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।